আসসালামু আলাইকুম, sd bangla tips চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা কবে আসবে এবং উপবৃত্তির আপডেট কি। আজকে আমি আপনাদেরকে জানাবো যে উপবৃত্তির আপডেট এবং দ্বিতীয় কিস্তির আপডেট বিষয়ে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার চ্যানেলটি sd bangla tips এবং সরকারি ভাতা সংবাদ পেজটি ফলো দেননি তারা দ্রুত ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন। Let's go, ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা জানেন যে প্রতিবন্ধী ভাতা এবং যে শিক্ষা উপবৃত্তি রয়েছে, প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি, সেগুলোর আবেদন কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত করা যাচ্ছে। তাই যারা এখনও তিরিশ তারিখের মধ্যে আবেদন করতে আবেদন করে শেষ করতে পারেননি, আপনাদের এই কয়দিনের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে বলা হলো। কেননা আপনারা যদি এখন আবেদন না করেন, পরবর্তীতে যে আবেদন শুরু হবে সেটা হয়তো দুই হাজার ছাব্বিশ সালে মাঝামাঝি সময় চলে যেতে পারে। তাই আপনারা আবেদন করে রাখুন। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই আবেদনগুলো করার জন্য আপনাদের কাউকে কোনো অর্থ দিতে হবে না এবং এই ভাতাগুলো পাওয়ার জন্য কাউকে কোনো ঘুষ দিতে হবে না। আপনারা আবেদন করলেই এটা যাচাই বাছাই হওয়ার পর আপনারা কিন্তু ভাতার জন্য যদি যোগ্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ভাতার জন্য সিলেক্ট হয়ে যাবেন। এখন আপনাদেরকে আমি একটা বিষয় জানাবো, দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন। তো দ্বিতীয় কিস্তি যেহেতু অনেক জায়গায় এখনো যাচাই বাছাই কার্যক্রম শেষ করতে পারেনি, তাই আশা করা যাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে যাচাই বাছাই কার্যক্রম শেষ হয়ে গেলে আপনাদের যাচাই বাছাই যে চূড়ান্ত লিস্টটা রয়েছে, এই লিস্টটা যখন সমাজসেবা অধিদপ্তরে পাঠানো হবে, তারা কিন্তু সেখান থেকে আপনাদের সেই লিস্ট অনুযায়ী কিন্তু তারা বরাদ্দটা দিয়ে থাকবে। যখন বরাদ্দটা আসবে তখন কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই পোস্ট বা ভিডিও আকারে জানিয়ে দেব। এখন উপবৃত্তির বিষয়ে আপনারা জানতে চাচ্ছিলেন উপবৃত্তি কবে আসবে। আপনারা জানেন যে উপবৃত্তি বছরে দুইবার দেওয়া হয়, একটা দেওয়া হয় আপনার হচ্ছে জুন মাসের দিকে এবং দ্বিতীয়টা দেওয়া হয় ডিসেম্বরের শেষের দিকে বা ডিসেম্বর মাসে হয়ে থাকে। তো আপনারা গত বছর অনেকেই আপনারা উপবৃত্তির টাকা জানুয়ারিতে পেয়েছিলেন, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের যে দ্বিতীয় কিস্তির টাকাটা ছিল সেটা কিন্তু আপনারা জানুয়ারির দিকে পেয়েছিলেন পঁচিশ সালে। তো এখন যে দ্বিতীয় কিস্তির সময়টা এসেছে, এই দ্বিতীয় কিস্তির টাকাটা আপনারা কখন পাবেন? তো দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু আপনারা আশা করা যাচ্ছে যে যেহেতু আপনারা জানেন যে এর আগে একটা নোটিশ দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে, যে অবশ্যই আপনারা যারা আপনাদের অভিভাবকের অ্যাকাউন্ট নাম্বারে আপনারা দিয়েছিলেন স্কুলে বা অন্যান্য প্রতিষ্ঠানে যারা আপনারা দিয়েছিলেন উপবৃত্তির জন্য, আপনাদের কিন্তু বলা হয়েছিল সেই নোটিশে যে আপনাদের পিতামাতার এনআইডি দিয়ে একটি সিম থাকতে হবে এবং পিতামাতার যে যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু একটা মোবাইল ফিনান্সিয়াল অ্যাকাউন্ট অর্থাৎ নগদ, বিকাশ, রকেট এগুলো থাকতে হবে। যদি এগুলো না থাকে তাহলে কিন্তু আপনারা হচ্ছে যে এই দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু আপনারা পাবেন না। তাই অনেকে হয়তো আপডেট করেছেন বা অনেকেই আপডেট করেননি। যারা আপডেট করেননি তাদের জন্য ব্যাড লাক, অর্থাৎ হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে টাকা না আসতে পারে। আর যারা আপডেট করেছেন তারা কিন্তু অবশ্যই আপনারা টাকা পেয়ে যাবেন। তাই আপনারা অপেক্ষা করতে হবে। আশা করা যাচ্ছে যে আপনারা হয়তো ডিসেম্বর মাসের শেষের দিকে বা জানুয়ারির শুরুতে কিন্তু আপনারা এই উপবৃত্তির টাকাটা পেয়ে যাবেন। এবং আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আমরা অবশ্যই আপডেটগুলো আপনাকে জানিয়ে দেবো। এবং এর বাইরে যদি আপনারা আরও কোনো তথ্য জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আপনার যে কোনো কমেন্ট কিন্তু আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।